সিংহ রাশি ইংরেজিতে যা leo নামে পরিচিত, কালপুরুষ রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। সাধারণত 23শে জুলাই থেকে 22শে আগস্টের মধ্যে যারা জন্মগ্রহণ করেন ওই সমস্ত জাতক জাতিকারা সিংহ রাশির জাতক জাতিকার মধ্যে অন্তর্গত হন। এই রাশির প্রতীক হলো সিংহ এবং অধিপতি গ্রহদেবতা হলো সূর্য। আজকে শনি আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করবে এবং তাই এই সপ্তাহের শুরু আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল নাও যেতে পারে, তবে সপ্তাহান্তে অনেকটা উন্নতি দেখা যাবে সিংহ রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, Astro Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রের চিহ্ন এবং রাশিদের মধ্যে রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের পুরো সপ্তাহটি কেমন যেতে চলেছে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। বিনিয়োগের জন্য আজকের দিনটি আগের তুলনায় আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। কর্মক্ষেত্রে বিশেষ পদোন্নতি হওয়ার সম্ভাবনা সিংহ রাশিদের রয়েছে। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আপনারা। ভ্রমণের বিশেষ যোগ পাওয়া যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। তবে ঘুরতে গিয়ে বিপদে পড়ারও সম্ভাবনা রয়েছে, সেই দিকে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকার জন্য একটা পরামর্শ দেওয়া হচ্ছে। শনি আপনার চন্দ্র রাশির অষ্টম ঘরে অবস্থান করবে এবং তাই এই সপ্তাহের শুরু আপনার স্বাস্থ্যের জন্য অনুকূল নাও থাকতে পারে, তবে সপ্তাহান্তে উন্নতি দেখা দিবে। অতএব সপ্তাহের শুরুতে আপনার স্বাস্থ্যের বিষয়ে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা ভালো হবে, কারণ রাহু আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে অবস্থান করছে। আসন্ন সপ্তাহটি বিনিয়োগের জন্য খুব ভালো হবে, কারণ এই সময় আপনার যে কোনো বিনিয়োগ পরে যথেষ্ট লাভের সম্ভাবনার দিকে এগিয়ে নিয়ে যাবে, কারণ আপনার সম্পদ এবং আর্থিক মালিক এই সময় ইতিবাচক অবস্থার মধ্যে থাকবে। এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনে স্বাভাবিক ফলাফল বয়ে আনবে এবং আপনি যখন বাড়ি ফিরবেন তখন আপনার পরিবারের ছোট সদস্যদের জন্য উপহার বা কিছু খাবার আজকে নিয়ে আসতে পারেন, যার জন্য ছোট ফ্যামিলির ছোট মেম্বারদের কিন্তু মন আপনার জন্য ভালো হয়ে যেতে পারে। এটি কেবল তাদের আনন্দিত করবে না, বরং পরিবারের অন্যান্য সদস্যরাও অনেকটাই খুশি বোধ করবেন আপনার ওপর। যদি আপনি আপনার স্থগিত কাজ পুনরায় শুরু করার কথা ভাবছেন, তবে এই সপ্তাহটি তার জন্য কিছুটা প্রতিকূল নিয়ে আসবে বা প্রতিকূলের দিকে এগোবে। এই সপ্তাহে আপনি পূর্বে অসমাপ্ত কাজগুলিকে পুনরায় শুরু করতে সুবিধার সম্মুখীন হতে পারবেন। এটি কেবল আপনার মনোবলের ওপর প্রভাব ফেলবে না, বরং আপনার কেরিয়ারকেও ধীরে ধীরে করে এগিয়ে দিবে। গান শোনা বা নাচ অনেক ধরনের চাপের জন্য এটি একটি প্রধান ঔষধ বলে মনে করা হয়। এই সপ্তাহে ভালো গান শোনা বা নাচ আপনার সাপ্তাহিক চাপটাকে আগের তুলনায় অনেকটাই কমিয়ে দিতে পারে।
গর্ভবতী মায়ের জন্য বিশেষ যত্নের দরকার রয়েছে এই সপ্তাহটিকে। এই রাশিচক্রের বিবাহিত স্থানীয়রা আজ তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবে বলে একটা সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো পরিজন আপনার জন্য সমস্যার সৃষ্টি করতে পারে, সেই দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে এবং আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না, এই কথাটি কিন্তু ওনারা বারবার বলতে পারেন। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া যথেষ্ট জরুরি রয়েছে। আজকে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎই অফিসে কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে আগের তুলনায় আরও বেশি করে সফল হবেন। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনটির জন্য সম্মুখীন হবেন। সাপ্তাহিক প্রেম বিষয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে আপনি যদি এখন পর্যন্ত অবিবাহিত ছিলেন, তাহলে এই সপ্তাহটি কিন্তু প্রেমের নতুন জীবন শুরু করার জন্য একটি সুবর্ণ সুযোগ উপস্থাপন করতে পারে আপনার জন্য। তবে প্রেমের ক্ষেত্রে খুব বেশি উত্তেজিত হওয়া এবং তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলার উচিত রয়েছে, অন্যথায় আপনি পরে সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সপ্তাহে আপনার বুঝতে হবে যে আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে যে কোনো মতবিরোধ বা প্রাথমিকভাবে যত তীব্রই হোক না কেন, সর্বদা বন্ধুত্ব এবং বোঝাপড়ার মাধ্যমে কিন্তু সমাধান করতে হবে। অতএব যদি তোমরা দুজনেই শুরুতেই এইরকম বোঝাপড়া দেখাও, তাহলে তোমরা কেবল আপনাদের সম্পর্ককেই শক্তিশালী করবে না, বরং তর্ক বিতর্কের ক্ষেত্রে সম্পর্ক নষ্ট হওয়া থেকেও অনেকাংশে রক্ষা পাবে আপনাদের জীবন। এবং সপ্তাহটিকে আরও আপনাদের পক্ষে নিয়ে যাওয়ার জন্য প্রতিদিন আদিত্য হৃদয় পাঠ করুন, তাহলে আপনাদের পক্ষে পুরো সপ্তাহটি থাকবে। গ্রহের পরিবর্তনে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির উপর যে প্রভাবগুলি পড়ছে বা পড়তে চলেছে বা পড়েছে তা আমরা আলোচনা করব। রাশিফলের বিচারে এবছরের শেষ মাসটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সারা মাস জুড়েই রয়েছে নানা শুভযোগ, এমনকি ডিসেম্বরের মাঝামাঝি ধনু রাশিতে সূর্যের গোচর ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের সামগ্রিক গণনা এবং মানুষের জন্মছকের উপর নির্ভর করে দেখা দেবে বিভিন্ন শুভ যোগ। ব্যক্তিবিশেষ এই প্রভাব কিন্তু ভিন্ন রকমের হয়ে থাকে। জন্মছক এবং গ্রহের অবস্থান এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ। তাই আমরা যদি আগামীর আভাস আগেভাগে কিছুটা পেয়ে যাই, তাহলে সহজে আমরা প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারবো এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার জন্য সহজে আমরা প্রতিকূল পরিস্থিতিকে ধীরে ধীরে কিন্তু অনুকূলের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
প্রথমে হলো মেষ রাশি। কালপুরুষের রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশি। ব্যবসার ক্ষেত্রে আপনাদের বাধা আসবে, প্রভাবশালী ব্যক্তির সহায়তা পাবেন আপনারা। আর্থিক স্থিতাবস্থা বজায় থাকবে আগের তুলনায় আরও ভালো করে। ভ্রমণের পরিকল্পনা আজকে আপনাদের বাতিল হয়ে যেতে পারে। স্বাস্থ্য আপনাদের মোটামুটি ভালোই যাবে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় কিন্তু সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সুখ শান্তি আগের তুলনায় আরও বেশি ভালো করে বজায় থাকবে। বৃষ রাশি, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশি। আপনারা যদি বৃষ রাশির জাতক জাতিকারা হয়ে থাকেন তাহলে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটা নতুন মোড় আসতে চলেছে আপনাদের। ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন যারা, তাদের কিন্তু আজকের দিনটি আগের তুলনায় আরও বেশি শুভ বা ভালো হতে চলেছে এবং ভালো লাভের সম্ভাবনা পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের ওপর চাপ থাকবে, অর্থাৎ আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে কিন্তু আপনার ওপর আজকে সারাদিন একটা বিশেষ চাপ অবলম্বন করবে, সেদিকে কিন্তু আপনাকে আগের তুলনায় আরও বেশি লক্ষ্য করতে হবে। অতিরিক্ত ব্যয় থেকে আপনাকে কিন্তু নিজেকে সাবধানতা অবলম্বন করতে হবে। পরিবারে আপনাদের অশান্তি আগের তুলনায় আরও বেশি করে বাড়তে থাকবে। আইনি সমস্যায় জড়িয়ে পড়ারও সম্ভাবনা রয়েছে, সেদিকে কিন্তু আপনাকে সতর্কতার সহিত কথা বলতে হবে। মিথুন রাশি, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির কর্মক্ষেত্রে গোপন শত্রুরা আজকে আপনার উন্নতিতে বা উপরে উঠাতে বাধা দিতে পারে। ঝামেলায় জড়িয়ে পড়ার একটা বিশেষ আশঙ্কাও মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে পাওয়া যাচ্ছে। হঠকারী সিদ্ধান্ত আজকে আপনারা এড়িয়ে চলুন। সম্পত্তি কেনাবেচার উপর শুভ কিন্তু যোগ প্রবাহিত হচ্ছে আপনার এই গ্রহের পরিবর্তনের ফলে। মশাবাহিত রোগে আক্রান্ত হতে পারেন আজকে আপনারা, এবং যদি আপনি বিবাহিত হন এবং আপনার সন্তান থাকে কিন্তু তাহলে আপনার সন্তান নিয়ে কিন্তু বিশেষ চিন্তা বাড়তে পারে। কর্কট রাশি, কালপুরুষের রাশির চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির আজকের দিনটি আপনার জন্য আগের তুলনায় আরও বেশি করে কঠিন হতে চলেছে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সকলের মতামত আজকে নিয়ে নিন। বিকেলে পরিস্থিতি আপনার অনুকূলে আসবে এবং রাজনীতিবিদরা আজকে একটু সতর্কতা অবলম্বন করুন। কন্যা রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ বৃহত্তম রাশি কন্যা রাশির অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে দূর থাকুন আজকে। আজ আপনার মন কিছুটা অস্থিরতার মধ্যে থাকতে চলেছে। স্বাস্থ্যের দিকে আপনাকে আগের তুলনায় আরও বেশি করে যত্ন নিতে হবে। আর্থিক ক্ষতিরও বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে। এছাড়া লেনদেনের ক্ষেত্রে আপনাকে আগের তুলনায় আরও সতর্কতা অবলম্বন করতে হবে। তুলা রাশি, কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশির আজকের দিনটি আপনার জন্য কিন্তু যথেষ্ট ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। নতুন কাজ শুরু করার জন্য আজকে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভালো সময়। আর্থিক উন্নতি আগের তুলনায় আরও বেশি করে হতে থাকবে এবং কর্মক্ষেত্রে ভালো সুযোগ আপনাদের ঘরে আসতে থাকবে। পরিবারে শান্তি এবং আনন্দের পরিবেশ তৈরি হবে। বৃশ্চিক রাশি, কালপুরুষ রাশিচক্রের অষ্টম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সঞ্চয়ের ভালো সুযোগ আসতে চলেছে আজকে। আর্থিক দিক থেকেও ভালো লাভ করতে পারেন আপনারা। সামাজিক ক্ষেত্রে আপনার জনপ্রিয়তা আগের তুলনায় আরও অনেক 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 বেশি পরিমাণে বৃদ্ধি পেতে থাকবে। প্রেমের সম্পর্কে কিন্তু ভুল বোঝাবুঝি যদি থাকে তা কিন্তু এই সপ্তাহে মিটে গিয়ে একটা শান্তির পরিবেশ তৈরি হবে।
ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশির কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে মতবিরোধ হতে পারে। নিজেকে সংযত রাখুন, নিজের মধ্যে কন্ট্রোল রাখুন। স্ত্রীর মানসিক সমস্যার জন্য আপনার কিন্তু সংসারে প্রচুর পরিমাণে অশান্তি দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত ব্যয় আপনার ঘরে প্রচুর পরিমাণে দেখা দিতে পারে, সেই জন্য কিন্তু অর্থের একটা অভাব আপনার ঘরে আসতে থাকবে। মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে একটা স্থিতিশীলতা বজায় থাকবে, অর্থাৎ বেশিও নয় কম নয়, একটা ব্যালেন্সের মধ্যে আপনাদের আর্থিক দিকটা চলতে থাকবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর ভালোভাবে সুযোগ পাবেন আজকে আপনারা। মানসিক শান্তিও যথেষ্ট বজায় থাকবে এবং স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাকই থাকবেই বলে চললে মকর রাশির জাতক জাতিকাদের। কুম্ভ রাশি কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কালপুরুষের রাশিচক্রের একাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির জাতক জাতিকারা। স্ত্রীর সঙ্গে মতানৈক্য ঘটতে পারে, অর্থাৎ মতের বিরোধ, ঝগড়া বেঁধে যেতে পারে। ব্যবসায় কিন্তু আপনারা লাভের মুখ দেখতে চলেছেন আজকে। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ এবং লাস্ট বৃহত্তম রাশি হলো মীন রাশি। কর্মক্ষেত্রে ভালো পদোন্নতির সম্ভাবনা পাওয়া যাচ্ছে। নতুন দায়িত্বেরও সুযোগ আসতে পারে আজকে আপনাদের। সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে নতুন মানুষের সঙ্গে আজকে আপনাদের পরিচয় হতে পারে। এছাড়া ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকে আগের তুলনায় আরও বেশি পরিমাণে কিন্তু লাভের মুখ দেখতে চলেছেন। তো গ্রহের পরিবর্তনের ফলে আজকে আমরা দেখলাম কালপুরুষের রাশিচক্রের পঞ্চম বৃহত্তম রাশি, রাশিদের মধ্যে রাজা সিংহ রাশির জাতক জাতিকাদের যে একটা পরিবর্তন আসতে চলেছে, সেই সঙ্গে কালপুরুষের রাশিচক্রের বাকি 11টি রাশির উপর যে সমস্ত প্রভাব পড়তে চলেছে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে আপনার রাশিটি এবং জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।